টানছে আবার। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দারুণ সাইজের মাছ। তে ওয়াও, খালের মুখ ঘিরে দিয়েছি জাল দিয়ে। এই যে পোতা বললি, খালের মুখ ঘেরা, আর এই খালে এবার জাল খেপিয়ে দেখতে হবে। মানে যে কোনো কায়দায় চার তো ধরতেই হবে। গাছগুলোকে পোকায় কিভাবে খাচ্ছে, কি হলো? ভালো করে কবলা মতো জায়গায় মারো। হুম,
লাফাচ্ছে।
তাহলে তো ঠিক আছে।
এই দেখ
হ্যাঁ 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 হ্যাঁ, চিংড়ি আছে, চিংড়ি আছে। চারের জনই পারফেক্ট চিংড়ি। চিংড়ি চেষ্টা করতে হবে উপরে তুলে আনার, ঘাইতে গেলে অনেক সময় বেরো যায় অনেক। এটা চিংড়ি আছে, ওটা কি? বাহ,
তাড়ের বাসা
চারের জনই ঠিক আছে,
কাবদানা।
সব রকম পড়ছে। এই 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 কিসের একটা ঝাঁক ছিল তো পাশে, এইগুলো তো জালে গিয়েই পড়বে দেখবা।
খেয়াল করিনি তা
এ এই এই নাকি এরা ছিল?
তাড়ে। না না অনেক ছিল।
এ ওই তো পাশে একটা পড়েছে ওখানে, অনেকগুলো তো দেখলাম কিলবিল করছিল পুরো।
হুম,
এ তো ও, এ তো চাবড়া। এই এই এখালে মাছ হয়ে যাবে।
এই পাশের পাশে সব, আর এই এই পাশে তো এই ঘা দিলেই সব ওই মুখে চলে যাবে।
হ্যাঁ, ও মুখে গেলেই জালে পড়বে। দেখো চিংড়ি যেরকম তেমনি খয়রা। আরে বাবা, চার নিয়ে ভাবছো তুমি? দেখো তো খাওয়ার মাছ চলে গেল, বড় ওটা খাওয়ার মাছ ব্যাট দেখা যাবে এবার।
প্রচুর মাছ। ওয়াও,
চিংড়িগুলো
চিংড়িরও সাইজ হেভি। দেখো এদিকে দেখো, ঘাইতে ভর্তি, তো খুঁটে তোলা যাবে না, দলা করে তুলতে হবে। ওয়াও,
আহ
ফুল। ওই যে দূরে আমাদের নৌকা, আর এখানে জঙ্গল খেয়ে যাচ্ছে হচ্ছে পোকায়। কি অবস্থা, একদম সবুজ গাছগুলোকে পুরো শুকনো করে দিয়েছে। আর কি করেছে?
অবস্থা এ
আরে বাবা, তুমি কি তোমার ঘেরে খেলতেছো নাকি? কি মাছ এ? চিংড়ি মাছ একদম মানে ঘাই ভরে গেছে জালের। আচ্ছা, চিংড়ি পাশে তেড়ে কি বাঁধিনি দেখো এবার। এইগুলো এই জালের। তো এবার কাজ হচ্ছে মোটামুটি চারগুলো কেটে লাইন করা।
এতটা ঢাললি তো।
মাছের মধ্যে একদম মানে কেজি কানা হয়ে গেছে। এই হচ্ছে চার, বিভিন্ন রকম, একদম টাটকা, শুধু টাটকা না জ্যান্ত। ভোতবালে পাশে চিংড়ি, খয়রা, তেড়ে, বিভিন্ন রকম চার। দুজনে গাঁথা শুরু করতে হবে, বুঝলে, তাড়াতাড়ি হয়ে যাবে। তাহলে আপাতত চার গাঁথা কমপ্লিট, এবার বসি ফেলতে হবে। বারোটা বেজে গেছে, সারাদিনের ব্যাপার মনে হচ্ছে আজকে। চার তো একদম আজকে টাটকা, নদী থেকে ধরা চার। দেখা যাক কি হয় এখন। ফেলা শুরু হলো, বসি ফেলা। এই বসে বসে দুটো ফেলাই কাজ এখন আমার। বড়শি তো ফেলা শেষ, এবার একটু হালকা টিফিন সেরে নিতে হবে, বাড়ি থেকে এনেছি।
হ্যালো
এই হচ্ছে টিফিন, একেবারে হেলদি খাবার।
না
বসি টানা শুরু হবে প্রায় দু ঘন্টা পর, দুটো বাজে এখন। নতুন জায়গা, নতুন, হ্যাঁ একদম টাটকা চারে বসি মারলাম।
চরের উপর
এখন কি হয়েছে বলতে পারবো না। দেখো হাঙর বাঁধতে পারে, হাঙর।
চরের উপর আঙুল
হ্যাঁ অবশ্য যেখানে মেরেছি এই নদী গভীর না বেশি, এটা একটু চড়া নদী। আমরা সাধারণত গভীর নদীতেই বসি ফেলি।
বের করো, বের করো, জাল
হ্যাঁ জালতি জালতি কোথায় জালতি কই?
জাল
আহ মাছে টানছে, জালতি রেডি। দেখি মাছটা কি আগে সেটা দেখি। এটা তারা উঠলো আগে, তারা মাছ।
তেল কাটছে কেন দড়িতে?
এই মেশিনে কোনো তেল ফেল
কত দূরে টানছে?
অনেক দূরে।
ভালো দূরে টানছে তো। এই চরগোদা নাকি ও? হ্যাঁ তো, কাটাও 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 কাটাও। হ্যাঁ ভালো বড় তো।
হুম,
বাহ, তো দারুণ সাইজের। না, চিংড়ির ভিতরেই রাখো।
নিচে।
আছে?
হ্যাঁ,
বাহ, এই আরেকটা আরেকটা আরেকটা, এটাও তো বড় আছে। তাহলে ভুল হয়ে গেল, চিংড়ি দিলেও কাজ হতো, তাই না?
হুম, দিয়ে দিলেই মাল তো।
চিংড়ি দিলে এ বাহ, ভালো সাইজের এটাও।
কি শালা গিলে খাইয়েছে?
গিলে গিলেন আছে নাকি?
হ্যাঁ, গিলে খায়।
ধরে উঁচু করে একটুখানি।
এখনো মাছ আছে মনে হয়, মনে হচ্ছে ওই তো ওই তো ওই তো ওই তো
মাছ আছে না? টানছে আবার। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কাটা লাগবে। এই এই সিস্টেম ভালো না ঘোড়ার ডিম,
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
এই ব্যাগের সিস্টেম। বড় বড় মাছ বাজছে।
এই দেখো এই দেখো,
কই? আ এসে গেছে মাছ আবার। ই বিগন, এটাও বড়। কেসটা কি হচ্ছে? কাজ হয়ে গেছে। ঢোকাও। সব সাইজের, একদম সাইজের, গাবা গাবা
মাল এখন আছে
আছে না? বাহ,
মনে হচ্ছে তো। হ্যাঁ, ওই তো
আছে না?
মাছ হবে না নাকি?
মনে হচ্ছে নতুন জায়গায় বোধহয় আমাদের লাখ ফেরার একটা।
জায়গাটা দেখে রাখেছ তো, তো এইভাবে মারতে
হ্যাঁ, পরের দিন মারলে কিন্তু তাহলে পুরো একদম না, সাদা সার মারতে হবে কিন্তু হাফ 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 হাফ।
না, এইরকমই মারে দিতে ওই যা হবে গড় দিতে
ওই ওই ভূত বেলে আমার ঠিক পছন্দের চার না
না, এ ভূত ধলে খায় এই চরগোটা।
খায়।
হ্যাঁ
যাই হোক, মোটামুটি মাছ উঠছে এবং যেটা উঠছে সেটা একদম সাইজের, একদম কেজির কাছাকাছি বা কেজি টপকেও যেতে পারে। চলো, সব বড় বড় মাছ টানছে তো নাকি?
হুম,
গুড, লাইন দিয়ে তুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দড়িতে টান পাওয়া যাচ্ছে। কি দেখো, আহ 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 আহ, হেভি সাইজের সব। কালার দেখো, শুধু কালার কালার।
ঠিক ঠিক বোধ
আর নিচে আসে না,
বলে
হইলেও হইতে পারে। যে কটা পড়েছে এ কিন্তু সব দেখার মতো, বুঝলে? হেভি মাছ, হেভি সাইজের মাছ, একদম ফ্রেশ পুরো।
আছে।
ফাটা আছে।
হুম
তাহলে তো কপাল খুলে গেছে। দেখো প্রতিটা মাছের সাইজ কিন্তু একই রকম।
ওই দেখ
হ্যাঁ আচ্ছা, বসি আবারও টানছে, পুরো দড়ি নড়ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
যা চারা আছে তা আবার ফেলা যায়।
হ্যাঁ চার তো থেকে গেছে সব।
আর এক
তোলো তোলো তোলো।
এই দেখো, এই দেখো পয়সা।
হ্যাঁ পাশে তো ধরেছে, এই যে, এই তো উল্টে গেল এটা। না, ওয়াও, মাছ এখান দিয়ে আরো যত ভিতরে ঢোকবা তত ভালো জায়গা পড়ার মতো,
হুম
দাঁড়িয়ে পড়ার মতো জায়গা কিন্তু একদম চড়া নদী।
হুম
বসিও তো দিয়েছিলাম তাড়ে মাছের আশায় বা বড় কোনো মাছের আশায়, এবং যা পড়ছে একদম দারুণ সাইজের মাছ। এরা কেন পড়ে, কি পরিমাণ লালা দেখো, জ্যান্ত আছে এখনো। দেখো ওর বসে কিন্তু ছাড়িয়ে গেছে।
বসি নেই। যা এখন তো যদি বাঁচিস তো ভালো।
বাঁচলে তো ভালো, বেঁচে যাবে।
হুম
এ বাবা, এ কে? সাবধানে ধরবা কিন্তু, ফিস ফিস করে মুখ দিয়ে আস্তে। এই এই নৌকোর নিচে ঢুকে গেছে। শাপলা পাতা মাছ।
কিলোটা আছে।
আছে না?
চাকলির বাসা নাকি?
না, বড় সড়ো তোলো, টানছে তো, টানছে টানছে চরগদা। এইবার তুমি কি বলবা? এইবার তুমি কি বলবা?
আরে জ্বালা,
জালে বেঁধে গেছে,
বেশ সেই ইয়ে তো সব উল্টে গেছে তো।
চিংড়ি বেঁধেছে।
এখন আছে মাছ আছে।
আছে?
হ্যাঁ,
ওয়াও।
এইটা এটা সোজা করে
আচ্ছা, আবারও উঠবে মাছ, এবং এটাও মনে হচ্ছে ভালো টান দিচ্ছে তো। এই তো দেখা যাচ্ছে। ওয়াও, এটাও বড়, হেভি সাইজের, এটাও ভালো সাইজের। নিচে আছে?
বলতে পারছি না। এইটা এক কিলো, এটা এক কিলো।
এই এইটাই সবচেয়ে বড়, এটা এক কিলোর উপরে যাবে। আ একটা মাছ ধরে যদি পোজ দিতে, ওয়াও, এসে গেছে। বড়শির একদম শেষে এসে গেছি, আমাদের বোতল এসে গেছে, শেষ। মাছ একদম ফ্রেশ মাছ, ফ্রেশ সরগদা পুরো একদম, এবং ওজন তো যা আছে একদম ফাটাফাটি, পাঁচ ছ কিলো মাছ এর মধ্যেই হয়ে গেছে। আর সব তো কেজির কাছে, যা আছে সব কেজির কাছে, একদম কেজি টপকেও যাবে মনে হচ্ছে। এটা তো বোধ হয় কেজি টপকে যেতে পারে। নতুন জায়গা কিন্তু আমাদের বিমুখ করলো না, যা হয়েছে একদম দারুণ ভালো মাছ।
ভালোই মাছ।
ভিডিও দেখলেন আপনারা, অনেক ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে অন্য কোনো পর্বে।